সো আপনারও কি ফোনের গ্যালারি থেকে পুরনো ফটো এবং ভিডিও ডিলিট হয়েছে? আপনার স্ক্রিনে দেখুন, আমার পুরনো ফটো রিকভার করতে পেরেছি গুগল ড্রাইভের সাহায্যে। আপনি এখানে একটা কপি দেখতে পারেন। তো আপনিও খুব সহজে পুরনো ফটো আপনার ফোনের গ্যালারি থেকে ডিলিট হওয়ার পর আপনি শুধুমাত্র এইভাবে গুগল ড্রাইভের সাহায্য নিয়ে পুরনো ফটো এবং ভিডিও এক ক্লিকে আপনি ডাউনলোড করে আপনার ফোনের গ্যালারিতে আবার রিটার্ন আনতে পারবেন। আপনার ফোন থেকে ডিলিট হওয়া পুরনো ফটো এবং ভিডিও আপনি কীভাবে রিকভারি করবেন? এক্সাম্পল দেখুন, আমাদের ফোনে এইভাবে ফোনের গ্যালারি থেকে অনেক সময় পুরনো ফটো এবং ভিডিও ডিলিট হয়ে যায়। দেখুন, এখানে অনেকগুলো এইভাবে ফটো থাকে যেটা আমরা এখানে ডিলেটে ক্লিক করে অনেক সময় ডিলিট করে ফেলি। তো 99% জানি ডিলিট করা পুরনো ফটো আবার রিটার্ন আপনার ফোনে আনতে পারবে। তো আনার জন্য সিম্পলি আপনার ফোনের প্লে স্টোর অন করবেন। প্লে স্টোরে আসার পর আপনি এখানে জিমেলে যেতে হবে, এখানে আপনার গুগল ড্রাইভে যাবেন। আজকের এটা আপনার গুগল ড্রাইভে কিন্তু পুরনো ফটো সেভ থাকে, যেটা অনেকের জানা নেই। সিম্পলি আপনি গুগল ড্রাইভে গিয়ে এক ক্লিকে আপনি ডাউনলোড অপশন পাবেন, ক্লিক করে আপনার পুরনো ফটো আবার রিটার্ন আপনার ফোনে আবার আনতে পারবেন, মানে পুরনো ফটো বা ভিডিও। তো তার জন্য এখানে যে প্রোফাইল সেকশনে ক্লিক করে দেখুন, এই ধরনের জিমেল আইডি আপনার ফোনে লগ ইন থাকবে, যেটা অনেক পুরনো জিমেল আইডি এটা থাকতে হবে। তো সিম্পলি গুগল অ্যাকাউন্টে এন্টার করতে হবে। এখানে আপনার সিম্পলি গুগল ড্রাইভে যেতে হবে। তো গুগল ড্রাইভে কীভাবে যাবেন, কীভাবে ফটোগুলো রিটার্ন আনতে হয় দেখতে পারবেন। এখানে আপনি সিম্পলি গুগল ড্রাইভে গিয়ে দেখতে পারেন আপনার পুরনো ফটো সেভ আছে কিনা। যদি পুরনো ফটো সেভ থাকে আপনার গুগল ড্রাইভে, আপনি এক ক্লিকে কিন্তু পুরনো ফটোগুলো আপনি আবার রিটার্ন আপনার ফোনে আনতে পারবেন। তো সিম্পলি এখানে আমি কী করবো, এগুলো আমি সিম্পলি গুগল ড্রাইভে আসার পর সিম্পলি আমি এখানে কী করবো, দেখুন ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবো। ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে জাস্ট আপনি নিচের দিকে এইভাবে স্ক্রল ডাউন করে যাবেন। ইউটিউব হিস্ট্রি মানে পার্সোনাল সব ডিটেলস কিন্তু এখানে অটোমেটিকলি শো করবে। সিম্পলি আপনি সময় নিচের দিকে এইভাবে দেখুন, আমি পুরো স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। নিচে এখানে গুগল প্লে মিডিলে আপনি একটা অপশন দেখুন শো করছে, ফটো বলে একটা অপশন আপনি লাইভ প্রুফ শো করতে পারে, দেখতে পারেন ফটো অপশনটা রয়েছে। সিম্পলি আজকের এটা পুরনো ফটো আপনি রিকভারি করতে পারবেন গুগল ড্রাইভে। তো গুগল ড্রাইভে এন্টার করার আগে এখানে ফটো অপশন দেখুন, ফটোতে ক্লিক করবে। যেহেতু আমরা ফটোতে আমার গ্যালারিটা ওপেন এসেছে, গ্যালারিতে আমার পুরনো ফটো ভিডিও সবগুলো এখানে ডিটেলস থাকবে। যদি আপনার গুগল ড্রাইভে সেভ থাকে তাহলে আপনি পেয়ে যাবেন। তো আপনি এই স্টেপটা ফলো করে আসবেন। তো আপনার সেভ থাকলে দেখুন গুগল এখানে দেখুন download your data delete a saving, নিচের দিকে যাবো, দেখুন পুরো নিচের দিকে যাওয়ার পর এখানে আপনি সিম্পলি ফটো দেখুন, ফটো রয়েছে লোগো, নিচে দেখুন 204টার মতো ফটো সেভ রয়েছে। আর সাইডে দেখুন এখানে ডাউনলোড অপশনও কিন্তু সিম্পলি শো। সিম্পলি এখানে আপনি দেখুন এখানে কিন্তু ফটো অ্যান্ড ফটো দেখুন আমার রয়েছে। এখানে সিম্পলি আমি ডাউনলোডে একটা ক্লিক করে পুরোনো সব ফটো রিটার্ন এসে যাবে। তো জাস্ট এই স্টেপটা ফলো করে আপনি এক ক্লিকে আপনার পুরোনো ফটো আবার রিটার্ন আপনার ফোনে আনতে পারবেন। তো এখানে কিন্তু গুগল ড্রাইভ অপশন রয়েছে, ফটো সেভ রয়েছে। তো আপনার ক্ষেত্রে এইভাবে আপনি সিম্পলি জিমেলে আসার পর গুগল ড্রাইভে এন্টার করবেন। এখানে যদি আপনার সেভ থাকে গুগল ড্রাইভে তাহলে আপনি জাস্ট একটা ক্লিক করলে এখানে আমি যদি ডাউনলোডে একটা ক্লিক করি আমার সব সমস্ত ফটো কিন্তু ডাউনলোড হয়ে আপনার ইন্টারনেট যাবে, আপনার ডাউনলোড করে সব ফটো আপনি ইজিলি আপনার রিটার্ন আপনার ফোনের গ্যালারিতে চলে যাবে। তো আপনি এই স্টেপটা ফলো করে দেখতেন, আপনার যদি গুগল ড্রাইভে ফটো সেভ থাকে তাহলে কিন্তু আপনার গ্যালারিতে এক ক্লিকে চলে যাবে।